আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আপনাদের জন্য একদমই হচ্ছে ঈদের পরবর্তী যে কালেকশনগুলো হচ্ছে সবচাইতে হচ্ছে ডিমান্ড এবং সবচাইতে চাহিদা সম্পন্ন যে কালেকশন, আজকে কিন্তু আমরা এগুলো নিয়ে চলে আসছি। আজকে পাবেন হচ্ছে আপনারা আমাদের এখান থেকে ওয়ান পিস এবং হচ্ছে সিঙ্গেল ওনার কালেকশন। এই যে দেখেন, আজকে কাজ করা ওয়ান পিসগুলো থাকবে একদম মারাত্মক অফার প্রাইজে, যেটা থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকায়। এই যে দেখেন, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে এবং হচ্ছে কাজ ছাড়া ডিজিটাল প্রিন্টের উপরে যে ওয়ান পিসগুলো আছে এগুলো থাকবে অনলি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায়। মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা হচ্ছে অফার প্রাইজে আজকে আপনারা পেয়ে যাবেন। এবং আজকে পাবেন সিঙ্গেল ওড়নার কালেকশন। এই যে দেখেন, যেগুলো কিন্তু হচ্ছে আপনার কাজ করা থাকবে, কাজ ছাড়া থাকবে, মানে ভ্যারাইটিস মিলিয়ে আছে। আপনাদের হচ্ছে এখানে অনেক ধরনের কালার এবং ডিজাইন পাবেন, ওনার অনেক কালেকশন। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে ওনার কালেকশন, বান্ডিল বাই বান্ডিল আছে। যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন, যারা রেগুলার ইউজ করার জন্য নিতে চান আপনারাও ইনশাল্লাহ নিতে পারবেন। আজকে ওনার প্রাইস থাকবে অনলি হচ্ছে দুইশত বিশ টাকা। এটা হচ্ছে আপনার সিঙ্গেল পিস। আর যারা পাইকারি নেবেন তাদের রেটটা অবশ্যই আলাদা। এবং হচ্ছে সাথে জমজমের থ্রি পিস দেখেন, যেটা হচ্ছে মোস্ট ডিমান্ডেবল হচ্ছে একটা কালেকশন। এগুলো হচ্ছে জাস্ট স্যাম্পল আনছি, এগুলো অনেক আছে, অনেক কালেকশন আছে। আপনাদের যত চাহিদা, যদি ডাবল বা হচ্ছে আট দশটাও করে প্রয়োজন হয় অথবা তা থেকে বেশিও প্রয়োজন হয়, ইনশাল্লাহ নিতে পারবেন। যেটা প্রাইস থাকবে অনলি একদম অফার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা এই সাতটা ডিজাইনের উপরে। তো কেউ কোনোভাবে মিস করবেন না, আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। এবং হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং আমাদের পেজে নতুন হলে অবশ্যই লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। তাহলে আমাদের প্রতিনিয়ত আপডেটগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে দেখে দেন হচ্ছে কালেক্ট করে নিতে পারবেন। তো আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে হচ্ছে কিছু কালেকশন খুলে দেখাবো। যারা পাইকারি নেবেন আমি বলবো ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা সব ধরনের কালারগুলো দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। তো প্রথমে আমরা হচ্ছে আজকে দেখিয়ে দিব এই যে কাজ করা যে ওয়ান পিস কালেকশনগুলো। আলহামদুলিল্লাহ এত পরিমাণে চাহিদা এগুলোর, এগুলো কাপড় হচ্ছে খুবই সফট, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন, যেটা হচ্ছে এক পার্সেন্ট বা হচ্ছে হাফ পার্সেন্ট মিক্স নেই, যেটা হচ্ছে টোটালি আশি বাই আশি সুতার উপরে। এবং হচ্ছে এই যে দেখেন কাজ করা থাকবে টোটালি হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। প্রাইসটা একদম রিজনেবল, যেটা আমরা এর আগেও চারশো টাকা সেল করছি, বাট অফার প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সিঙ্গেল পিস। যারা হোলসেল বা পাইকারি নেবেন, যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের প্রাইসটা অবশ্যই আলাদা থাকবে। এটা ব্যাক পার্ট এবং এক্সট্রা হচ্ছে এই যে স্লিপের কাপড়টা কিন্তু নিচে দেওয়া আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট আজকে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন একদম হচ্ছে রিজনেবল একটা প্রাইজে। তো কেউ কোনোভাবে মিস করবেন না। এখানে হিউজ পরিমাণে কালেকশন, ওয়ান পিসের অনেক কালেকশন আছে। এই যে দেখেন, এটা আর একটা কালেকশন, যেটা হচ্ছে টোটালি হচ্ছে আড়ি সুতার কাজ করা। এই যে দেখেন একদম নিখুঁত ফিনিশিংয়ে কাজ করা। এটা জামার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটাও সেম, এবং হচ্ছে এই যে এটা নিচে হাতা কিন্তু দেওয়া আছে। যেটা লং পেয়ে যাবেন আটচল্লিশ ইঞ্চি, সাইডের বাহু চল্লিশ চল্লিশ আশি, এক্সট্রা স্লিপ। এবং এটা নিতে চাইলে অবশ্যই আপনারা স্ক্রিনশট অথবা আপনারা ভিডিও কল করে হচ্ছে দেখে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে যারা পাঁচ ছয় পিস নিয়ে ইউজ করবেন তাদের জন্য। আর যারা হচ্ছে কোয়ান্টিটি বেশি নেবেন, যারা হোলসেল নেবেন বিশ পিস তিরিশ পিস একশো পিস, তাদের প্রাইসটা অবশ্যই হচ্ছে আলাদা থাকবে। আপনারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা আমাদের প্রাইজে প্রোডাক্ট সেল করতে পারবেন। এগুলো যে কাপড় ফেব্রিক্স আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না, খুবই চমৎকার হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে, গরমের মধ্যে আপনাকে বেশ আরাম দিবে এই কালেকশনগুলো ইনশাল্লাহ। যার যে পজিশন থেকে লাগে ফুল বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। ফুল বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, শুধু ঢাকার বাইরে আপনাকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে হচ্ছে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আপনারা চাইলে প্রোডাক্ট দেখে চেক করে দেন ডেলিভারি ম্যানকে পেমেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর এবং হচ্ছে ইউনিক, এবং হচ্ছে কাজগুলো দেখেন একদম নিখুঁত ফিনিশিংয়ে কাজ করা। প্রত্যেকটার সাথে হচ্ছে এক্সট্রা স্লিপের কাপড় দেওয়া থাকবে, ব্যাকপার্টটা থাকবে টোটালি ফ্রেশ, মানে প্লেন ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি নিঃসন্দেহে একটা বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ। অনেকে বলে হচ্ছে অনেক জায়গায় পাওয়া যায়, বাট আপনাদের কাছ থেকে কেন নিব? আমাদের কাছ থেকে নেওয়ার একটাই কারণ, আপনারা হচ্ছে আমরা যেই কোয়ালিটিটা আপনাদেরকে দিচ্ছি এই কোয়ালিটিটা কিন্তু এই প্রাইজে ইনশাল্লাহ আপনাদেরকে কেউ দিতে পারবে না। আমরা যেটা দিচ্ছি টাকা হিসাবে অলওয়েজ একটা বেস্ট কালেকশন। এগুলো কিন্তু হচ্ছে থ্রি পিসের ওয়ান পিস, প্রত্যেকটার সাথে হচ্ছে আপনার ওড়না সালোয়ার ছিল, বাট আমরা এগুলো কারখানা থেকে নিয়ে আসছি। যেগুলো ওড়না সালোয়ার হচ্ছে ম্যাচিং করার শেষে যে হচ্ছে ওয়ান পিস কালেকশনগুলো ছিল ওগুলো কিন্তু আমরা নিয়ে আসছি। এটা ওয়ান পিস হিসেবে যদি আপনি মার্কেটে কিনতে যান এটা আপনি কিনতে পারবেন না কখনই। এটা হচ্ছে যদিও কিনতে যান একটা ওয়ান পিস পাঁচশো থেকে ছয়শো টাকা লাগবে, বাট আমরা এই ওয়ান পিসটা আপনাদেরকে দিব মাত্র কত? মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। একদম চিন্তা ভাবনার বাইরে একটা হচ্ছে কালেকশন, এবং প্রাইসটাও একদম রিজনেবল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো আপনারা যখন সামনাসামনি দেখবেন নিঃসন্দেহে খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। ফুল বাংলাদেশ থেকে আপনারা চাইলে প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এবং হ্যাঁ আপনি প্রোডাক্ট দেখে চেক করে দেন কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। এবং আপনি যখন প্রোডাক্টগুলো দেখে ইনশাল্লাহ একবার কালেক্ট করবেন, দেন আপনি আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ আমাদের কাছ থেকে যারাই এখন পর্যন্ত প্রোডাক্ট নিচ্ছে সেই কিন্তু রেগুলার কাস্টমার হয়ে যাচ্ছে। তো আপনিও হতে পারেন আমাদের রেগুলার কাস্টমার। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে হচ্ছে অর্ডার করতে হবে এবং হচ্ছে আপনি হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু চেক করে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই ইনশাল্লাহ। যদি মনে হয় কোনো সমস্যা, আপনি চাইলে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন। আমরা অলওয়েজ হচ্ছে কনফিডেন্টলি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি এবং হচ্ছে যে নিচ্ছে আলহামদুলিল্লাহ সে কিন্তু আবার নেওয়ার চেষ্টা করতেছে, সে কিন্তু রেগুলার কাস্টমার হচ্ছে।
তো আমি বলবো যার যে পজিশন থেকে লাগে, যার যত পিস লাগে, আর যারা হোলসেল নেবেন তারা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখানে বান্ডিল বাই বান্ডিল আছে, আপনার যেগুলো ভালো লাগে আপনার পছন্দ অনুযায়ী আপনি নিয়ে নেবেন। দুই চার দুই একশো পিস লাগলে আপনারা হচ্ছে আমাদের এখান থেকে অবশ্যই কালেক্ট করতে পারবেন। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন, এবং কাপড় ফেব্রিক্স হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না, খুবই সফট। কাপড়ের সুতা হচ্ছে আশি আশি সুতা এবং খুবই সফট, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে। কালারগুলো খুবই জোস, আপনারা সামনাসামনি যখন দেখবেন তখন বুঝবেন। Kazi Bazar অলওয়েজ আপনাদেরকে হচ্ছে কি একটা বেস্ট কালেকশন একদম রিজনেবল প্রাইজের মধ্যে দিচ্ছে এবং ইনশাল্লাহ অলওয়েজ কিন্তু দিয়ে যাবে। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার অসম্ভব লেভেলের সুন্দর এবং ডিজাইনগুলো খুবই চমৎকার। যার যে পজিশন থেকে যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। তো কেউ কোনোভাবে মিস করবেন না। এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই অসম্ভব লেভেলের সুন্দর। অনেক কালেকশন, এই যে দেখেন পিছনে কিন্তু টোটালি হচ্ছে ওয়ান পিসের কালেকশন। আমরা জাস্ট কিছু প্রোডাক্ট খুলে দেখাচ্ছি, আপনারা ভিডিও কল দিলে সবচেয়ে ভালো হবে। ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনি সবগুলো কালেকশন দেখে নিতে পারবেন। এই যে দেখেন জামাটা খুবই চমৎকার এবং হচ্ছে ব্যাক সাইডটাও কিন্তু সেম। এই যে দেখেন নিচে হচ্ছে স্লিপের কাপড়টা দেওয়া আছে। তো যার যেটা ভালো লাগে ঝটপট হচ্ছে অর্ডার করে নেবেন। প্রাইসটা থাকবে অনলি তিনশো পঞ্চাশ টাকা, কাজ করা ওয়ান পিস, যেটা চিন্তা ভাবনার বাইরে, যেটা এর আগেও চারশো টাকা পাঁচশো টাকা হচ্ছে সেল হয়েছে, বাট আমরা এবার দিচ্ছি অফার প্রাইস অনলি তিনশো পঞ্চাশ টাকা। চিন্তা ভাবনার বাইরে একটা প্রোডাক্ট এবং হচ্ছে প্রাইস যেটা দিচ্ছি একদম বেস্ট একটা অফার প্রাইস। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে ঝটপট হচ্ছে অর্ডার করে ফেলবেন। একমাত্র Kazi Bazar এ দিচ্ছে আপনাদেরকে তিনশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা ওয়ান পিস। তো কেউ কোনোভাবে মিস করবেন না। যারা হোলসেল নিতে চান অবশ্যই নিতে পারবেন, যারা পরার জন্য নিতে চান দুই চার পাঁচ পিস দশ পিস তারাও নিতে পারবেন, তাদের প্রাইসটা অনলি তিনশো পঞ্চাশ। আর যারা হচ্ছে সেল করবেন তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা হচ্ছে আপনাদের হোলসেল প্রাইসটা ইনবক্সে অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা বলে দিব। তো আপনারা নিয়ে কিন্তু আমাদের প্রাইজে হচ্ছে সেল করতে পারবেন ইনশাল্লাহ, এবং এগুলো একদম রকেট গতিতে আপনারা সেল করতে পারবেন। প্রত্যেকটা কালারই দেখেন কি পরিমাণে যে চমৎকার, যেটা সামনাসামনি না দেখলে আপনি বুঝতেই পারবেন না। প্রত্যেকটা কালেকশন অসম্ভব লেভেলের সুন্দর এবং হচ্ছে প্রাইসটাও থাকবে একদম রিজনেবল একটা প্রাইস। এর বাইরেও অনেক কালেকশন আছে। আজকে হচ্ছে ধৈর্য সহকারে জাস্ট ভিডিওটা দেখতে থাকেন, কারণ আজকে যে কালেকশনগুলো নিয়ে আসছি যদি কোনোভাবে মিস করেন তাহলে আপনি অনেক কিছু মিস করবেন। কারণ আজকে প্রথম দেখাচ্ছি আমরা এই যে ওয়ান পিস, যেটা কাজ করা ওয়ান পিসগুলো ছিল, অলরেডি হচ্ছে কিছু কালেকশন আমরা দেখিয়ে ফেলছি। এবার কাজ ছাড়াগুলো দেখাবো। এই যে কাজ করার মধ্যে অনেক ডিজাইন এবং কালার, ওই যে ওগুলোও আছে। এবার কাজ ছাড়া যেগুলো দিব আমরা আজকে মাত্র কত, দুইশো পঞ্চাশ টাকায়, একদম মাথা নষ্ট করার প্রাইস। এটা হচ্ছে সিঙ্গেল পিস, মানে হচ্ছে যারা খুচরা নেবেন দুই চার পাঁচ ছয় পিস তাদের জন্য, আর যারা পাইকারি নেবেন তাদের প্রাইস হচ্ছে আলাদা থাকবে। অনলি দুইশো পঞ্চাশ টাকায়, যেটা সিঙ্গেল পিসের দাম। কালারগুলো দেখেন মাথা নষ্ট করা কালার, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ষাট বাই আশি সুতা আশি, আর এটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। লং পাবেন আটচল্লিশ ইঞ্চি, সাইডের বাহু চল্লিশ চল্লিশ আশি, এক্সট্রা হচ্ছে স্লিপ। এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন পাবেন, হিউজ পরিমাণে কালেকশন আছে, কেউ কোনোভাবে মিস করবেন না। এই যে দেখেন, এটা হচ্ছে ফাইন কটনের ওয়ান পিস, এটা হচ্ছে ফাইন কটন। যারা হচ্ছে আগে পরে ফাইন কটন প্রোডাক্ট পরছেন নিছেন তারা জানেন কাপড় ফেব্রিক্স খুবই ভালো। সামনাসামনি না দেখলে আপনি বুঝতে পারবেন না, যখন সামনাসামনি দেখবেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। একদম বেস্ট একটা কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে রিজনেবল একটা প্রাইস, অনলি দুইশো পঞ্চাশ টাকা, যেটা কাপড়ের দামও না। কাপড় এখানে হচ্ছে পৌনে তিন গজ কাপড় থাকলে আপনি কাপড়ের দামও কিন্তু হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকা চলে আসে। ওই জায়গায় আমরা এই ওয়ান পিসটা দিচ্ছি আপনাদেরকে দুইশো পঞ্চাশ টাকা। এটা ফ্রন্ট পার্ট এবং এই যে এটা হচ্ছে আপনার হাতা, স্লিপের কাপড়টা মাঝখানে, এটা হচ্ছে ব্যাক পার্ট। হ্যাঁ, তো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে, টোটালি চুনরি একটা ডিজাইনের উপরে, খুবই সুন্দর। সামনাসামনি যখন দেখবেন নিঃসন্দেহে হচ্ছে খুশি থাকবেন, খুশি থাকার মতো একটা কালেকশন। সবগুলো কালেকশনের মধ্যে জাস্ট এই একটা কালেকশন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান হচ্ছে বেল্ট শার্টিংয়ের যে কাপড়টা, এই কাপড়ের মধ্যে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট এবং এই যে সাইডে হচ্ছে স্লিপের কাপড়টা, যেটা প্রাইস থাকবে অনলি দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা। কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে অবশ্যই নিয়ে নিতে পারবেন। এবং সিঙ্গেল ওনার কালেকশনও অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে ওনার কালেকশন আছে, আপনারা চাইলে পেটি বাই পেটি, বান্ডিল বাই বান্ডিল নিতে পারবেন। এই যে দেখেন, এটাও কিন্তু ওয়ান পিস কালেকশন। এটা ফ্রন্ট পার্ট, মাঝখানে হচ্ছে হাতার কাপড়টা এবং এটা হচ্ছে ব্যাক পার্ট। খুবই চমৎকার, একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং প্রাইসটা একদম রিজনেবল একটা প্রাইস। তো যার যে কোনো পজিশন থেকে লাগবে আমি বলবো জটপট হচ্ছে নিয়ে নেবেন। Kazi Bazar অলওয়েজ আপনাদেরকে একটা বেস্ট কালেকশন কিন্তু প্রোভাইড করতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের উপরে, এত পরিমাণে সুন্দর এবং এত পরিমাণে স্ট্যান্ডার্ড একটা কালার। যারা হচ্ছে এইসব কালার পরে অভ্যস্ত তারা জানেন এই কালারগুলো খুবই সুন্দর, যেগুলো বানালে কিন্তু আরও অনেক বেশি সুন্দর লাগে। এখানে অনেক ধরনের কালেকশন পাবেন, অনেক কালেকশন আছে। তো আমি বলবো হচ্ছে জটপট হচ্ছে নিয়ে নেবেন, জটপট নিয়ে নেবেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ কেউ কোনোভাবে মিস করবেন না। প্রত্যেকটা কালার ডিজাইনই অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন এটার ভিতরে কিন্তু হচ্ছে জল ছাপাটা দেখেন একদম স্পষ্ট, খুবই চমৎকার। সামনাসামনি দেখলে অনেক বেশি ভালো লাগবে। এবং কাপড় ফেব্রিক্স খুবই সফট, যেটা হচ্ছে আপনি চাইলে ব্যবহার করার জন্য নিতে পারেন, সেল করার জন্য নিতে পারেন। যে পরিমাণে গরম, এই গরমের মধ্যে এই কাপড়গুলো আপনাদেরকে বেশ আরাম দেবে ইনশাল্লাহ। এই যে দেখেন কি পরিমাণে যে সুন্দর, খুবই চমৎকার একটা কালেকশন। এটা কিন্তু হচ্ছে দেখেন এই যে অর্গেন্ডি কটনের মধ্যে, মানে জমজমের যে কাপড়টা থাকে আপনার, একদম জমজম সুইস লোন, যেটা সুইস লোন, লোন না কিন্তু সুইস লোনের যে কাপড়টা থাকে ওই কাপড়টা খুবই চমৎকার।
প্রত্যেকটা কালেকশন প্রত্যেকটা কালেকশনই অসম্ভব লেভেলের সুন্দর। যার যেটা ভালো লাগবে হচ্ছে ঝটপট নিয়ে নেবেন। এই যে দেখেন, আজকে হচ্ছে যারা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ আমি বলবো আজকে ভালো কিছু পাবেন, কারণ এখানে আজকে অনেক ধরনের কালেকশন আছে। আপনার সিঙ্গেল ওয়ান পিসেরই হচ্ছে দুইটা প্রকার, প্লাস হচ্ছে থ্রি পিস এবং আছে সিঙ্গেল ওড়না। আপনারা যদি সিঙ্গেল ওয়ান পিস এবং হচ্ছে সিঙ্গেল ওড়নাগুলো পারচেস করেন, ধরেন পঞ্চাশটা ওয়ান পিস নিলেন, পঞ্চাশটা ওড়না নিলেন, দেখবেন এগুলোর মধ্যে থেকেও কিন্তু অনেকটা আপনি মিলিয়ে সেল করে দিতে পারবেন। বাট অনেকে বলে যে ভাইয়া এটা মিলিয়ে আমাদেরকে দেন, সেক্ষেত্রে কিন্তু পসিবল না, কারণ এগুলো যদি টু পিস আমরাই মিলিয়ে দিতাম তাহলে আপনাদেরকে টু পিসে দিয়ে দিতাম, সেক্ষেত্রে আমাদের প্রফিট মার্জিনটা আরও বেশি থাকতো। তো আমরা চাই হচ্ছে আপনারা আমাদের এখান থেকে নিয়ে ভালো কিছু করেন, কারণ এখান থেকে নেওয়ার পর আপনি যদি টু পিস বানিয়ে সেল করতে পারেন সেক্ষেত্রে আপনার প্রফিট মার্জিনটা কিন্তু অনেক থাকবে। আর যদি ওয়ান পিসও সেল করেন সেক্ষেত্রেও ইনশাল্লাহ রকেট গতিতে সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং যারা যারা যেভাবে নিতে চান অবশ্যই নিতে পারবেন। অনেকে মিলিয়ে দিতে বলে, বাট এটা কিন্তু পসিবল না, কারণ এটা যদি আমরা মিলিয়েই সেল করতাম তাহলে আমরা টু পিসটাই সেল করতাম। তো আপনাকে হচ্ছে অন অ্যাভারেজ নিতে হবে, দশটা ওয়ান পিস বা দশটা ওড়না, আপনার কালার যেগুলো ভালো লাগলে আপনি ওগুলো নিলেন, কোনো সমস্যা নেই, কিন্তু মিলিয়ে মিলিয়ে কিন্তু কোনোভাবে দেওয়া পসিবল না। এই যে দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার অসম্ভব লেভেলের সুন্দর। আপনি ভিডিও কল দিবেন, আপনার যেটা যেটা ভালো লাগে কালার আপনি নিয়ে নেবেন। দশটা ওয়ান পিস ভালো লাগলো নিয়ে নিলেন, বিশটা ওড়না ভালো লাগলো নিয়ে নিলেন, দেখবেন এগুলোর মধ্যে থেকে ম্যাচিং হয়ে যাবে। এবং আপনি চাইলে এগুলো সিঙ্গেলও সেল করতে পারবেন। এগুলো সিঙ্গেলের চাহিদাটাই বেশি, কারণ অনেকে হচ্ছে বাসায় রাফ ইউজ করার জন্য দেখা যায় পাঁচ ছয়টা করে নিয়ে যায়, নিয়ে হচ্ছে বানিয়ে বানিয়ে বাসায় বসে বসে পরে। তো এগুলো হচ্ছে যার যেভাবে প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এরপর থ্রি পিসগুলো আছে এবং ওড়নাগুলো আছে। তো আমরা এরপর হচ্ছে থ্রি পিসটা দেখাবো এবং একদম সর্বশেষ হচ্ছে ওড়নাগুলো দেখাবো। এই যে দেখেন এটাও কিন্তু ওয়ান পিস, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে এই দাগটা থেকে এই দাগটা, এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। হ্যাঁ, তো হচ্ছে প্রত্যেকটা কালার ডিজাইনই হচ্ছে খুবই চমৎকার, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। যারা হচ্ছে আপনারা স্ক্রিনশট দিতে চান দিতে পারেন, তবে ভালো হবে হচ্ছে ভিডিও কল দিলে, সবচেয়ে বেস্ট হবে হচ্ছে ভিডিও কল দিলে আপনি সবগুলো কালেকশন দেখে আপনার পছন্দ মতো নিতে পারবেন। যারা পাইকারি নেবেন অবশ্যই ভিডিও কল দিয়ে নেবেন, আর যারা হচ্ছে খুচরা সবসময় পরার জন্য নিতে চান বা গিফটের জন্য নিতে চান তারা হচ্ছে স্ক্রিনশট দিয়েও নিতে পারবেন। তো এখন হচ্ছে আমরা জমজম সুইস লোনের থ্রি পিসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে দেখেন সাতটা কালার আছে, কাপড় ফেব্রিক্স হচ্ছে আপনার আশি বাই আশি সুতা, এবং হচ্ছে কাপড়গুলো খুবই soft, hundred percent digital print, যেটা হচ্ছে মার্কেট হাজার বারোশো টাকার নিচে নাই, বাট আমরা আজকে অফার প্রাইস দিব আপনাদেরকে অনলি আটশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ব্যাকপার্টটা খুবই খুবই চমৎকার। আজকে আমরা যে কালেকশনগুলো দিয়ে দিচ্ছি কেউ কোনোভাবে মিস করবেন না, যদি কেউ কোনোভাবে মিস করেন তাহলেই কিন্তু মিস।
একদম অফার প্রাইস। এই প্রাইসে কিন্তু এই কালেকশন আপনাদেরকে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। যারা মানে হচ্ছে সবসময় পরার জন্য নেবেন তারা কিন্তু এই প্রাইসে নিতে পারবেন, আর যারা হচ্ছে সেল করবেন আমাদের কাছ থেকে নিয়ে ইনশাল্লাহ চেষ্টা করবো আরেকটু ডিসকাউন্ট করার জন্য আপনাদের। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, খুবই চমৎকার ওড়না এবং প্রত্যেকটার সাথে সালোয়ার আছে আড়াই গজ করে। এগুলোর মধ্যে ছয়টা থেকে সাতটা কালার আপাতত স্টক অ্যাভেলেবেল এবং এগুলোর কোয়ান্টিটিও অনেক আছে। আপনারা যদি কোয়ান্টিটি বেশি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। যার যে পজিশন থেকে লাগে ইনশাল্লাহ কালেক্ট করতে পারবেন। অনলি আটশো পঞ্চাশ টাকায় আজকে জমজম সুইস লোনের থ্রি পিস কালেকশন পাবেন, যেটা চিন্তা ভাবনার হচ্ছে বাইরে থাকবে একটা প্রাইসটা। খুবই চমৎকার কালার এবং হচ্ছে ডিজাইনগুলো খুবই সুন্দর। প্রত্যেকটা দোপাট্টা থাকবে হচ্ছে টোটালি নব্বই ইঞ্চি লম্বা এবং আড়াই হাত পানার এক একটা দোপাট্টা, একদমই নামাজি ওড়না। এই যে দেখেন এটা হচ্ছে সামনের পাটটা, যেটা লং পাবেন আপনার সাতচল্লিশ ইঞ্চি, সাইডের বাহু চল্লিশ চল্লিশ আশি এক্সট্রা স্লিপ। দোপাট্টা থাকবে সম্পূর্ণ নব্বই ইঞ্চি লম্বা এবং আড়াই হাত পানার এক একটা দোপাট্টা। সালোয়ার থাকবে প্রত্যেকটার সাথে হচ্ছে আড়াই গজ করে হচ্ছে সালোয়ারের কাপড় পাবেন আপনারা। তো যার যে পজিশন থেকে যেটাই ভালো লাগবে ঝটপট হচ্ছে নিয়ে নেবেন। কালারগুলো খুবই চমৎকার, সুপার ডুপার হিট এই কালারগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে আজকে পেয়ে যাবেন অনলি আটশো পঞ্চাশ টাকায় জমজম সুইস লোনের থ্রি পিস কালেকশন। ডিজাইনটা দেখেন, এত পরিমাণে ভাইরাল এই ডিজাইনটা, অনেকে হয়তো পরিচিত, এটা অনলাইনে দেখবেন অনেকে হচ্ছে হাজার বারোশো টাকা সেল করতেছে, বাট আমরা দিব অনলি আটশো পঞ্চাশ টাকা। Kazi Bazar অলওয়েজ হচ্ছে বেস্ট একটা অফার প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে যাচ্ছে এবং ইনশাল্লাহ দিয়ে যাবে। যার যেটা ভালো লাগবে ঝটপট হচ্ছে নিয়ে নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট এবং একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। প্রাইসটা থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকায় এই থ্রি পিস কালেকশনগুলো, এবং প্রত্যেকটার সাথে দোপাট্টা কিন্তু খুবই হচ্ছে বড় এবং সফট, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের মধ্যে। গরমের মধ্যে এইসব কালেকশন পরে আপনি বেস্ট মজা পাবেন ইনশাল্লাহ, একদম বেস্টের বেস্ট কালেকশন বলতে পারেন। একদম রিজনেবল একটা প্রাইজে Kazi Bazar দিচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকায় জমজম সুইস লোনের কালেকশন। আপনাদের যার যে কোনো পজিশন থেকে লাগুক আপনারা অলওয়েজ হচ্ছে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। একবার অর্ডার করলে দেন হচ্ছে আবার খুঁজবেন, এরকম কিন্তু একটা কালেকশন আমরা আপনাদেরকে অলওয়েজ হচ্ছে দিয়ে থাকি এবং দেওয়ার চেষ্টা করি। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগবে আমি বলবো নিয়ে নেবেন। সরাসরি হচ্ছে যদি আসতে পারেন চলে আসবেন, আর যারা হচ্ছে আসতে পারবেন না অনলাইনে নিয়ে নেবেন, কারণ আমরা অনলাইনেও আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখে নেওয়ার সুযোগটা করে দিচ্ছি। আপনি চাইলে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টগুলো দেখে শুনে বুঝে চেক করে নিতে পারবেন, ভালো না লাগলে রিটার্নও করতে পারবেন। এবং হ্যাঁ, এই হচ্ছে কনফিডেন্টলি তারাই হচ্ছে দিতে পারে প্রোডাক্ট, যারা হচ্ছে প্রোডাক্ট ভালো প্রোডাক্ট আপনাদেরকে দেয়।
যারা একটা ভালো প্রোডাক্ট দেয় তারা হচ্ছে কনফিডেন্টলি বলতে পারে ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট ভালো, আপনি একবার নিলে আবার হচ্ছে নেবেন। তো আমরাও ওই চিন্তা ভাবনা নিয়ে আপনাদেরকে কিন্তু প্রোডাক্টগুলো দিচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে সিঙ্গেল ওড়না, একদম হচ্ছে লাস্ট যে হিট কালেকশনগুলো এবং সবচাইতে মোস্ট ডিমান্ডেবল যে কালেকশনগুলো সেগুলো হচ্ছে সিঙ্গেল ওড়নার কালেকশন, যেটা হচ্ছে টোটালি নব্বই ইঞ্চি লম্বা এবং আড়াই হাত পানার এক একটা দোপাট্টা, একদম সিঙ্গেল সুতি ওড়না। এবং যেগুলো প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা দুইশো বিশ টাকা থাকবে যে কোনো সিঙ্গেল পিসের দাম। যারা পাইকারি নেবেন তাদের এটা আলাদা থাকবে। এটা কিন্তু আড়াইশো টাকাও সেল করছি আমরা এই ওড়নাগুলো। এই যে দেখেন কালারগুলো দেখেন, একদম মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো অসম্ভব লেভেলের সুন্দর, অনেক বড় ওড়নাগুলো কিন্তু অনেক বড় সাইজে, যেটা কিন্তু আপনারা হচ্ছে যখন নেবেন তখন হচ্ছে বুঝতে পারবেন। একদম নামাজি দোপাট্টা এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে। এগুলোর মধ্যে অনেকটা কাজ করা আছে, অনেকটা কাজ ছাড়া আছে, ভ্যারাইটিস মিলিয়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর এই কালেকশনগুলো, কেউ কোনোভাবে মিস করবেন না। যার যে পজিশন থেকে লাগে ইনশাল্লাহ নিয়ে নেবেন। আজকে হচ্ছে যারা লাইভটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ সবাই কিন্তু ভালো কিছু পাবেন। এই যে দেখেন আজকে দোপাট্টাগুলো থেকে শুরু করে আপনি ওয়ান পিস হচ্ছে যেটা কাজ করা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ, কাজ ছাড়া দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ, সিঙ্গেল ওনা দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা। এই যে দেখেন চিন্তা ভাবনার বাইরে কালেকশন আজকে যেগুলো নিয়ে আসছি ইনশাল্লাহ, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম নামাজি ওড়না। দেখেন কি পরিমাণে চড়া এবং হচ্ছে বড়, অনেক পরিমাণে কিন্তু বড়। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন ঝটপট। যারা ভিডিও কল, ওড়নাগুলো ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে, কারণ ওড়নার এই যে দেখেন এগুলো কিন্তু সব ওড়না। যারা বান্ডিল বাই বান্ডিল নিতে চান হোলসেল করার জন্য ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলো হচ্ছে অনেক কালার এবং ডিজাইন আছে, যারা ভিডিও কল দিবেন তারাই হচ্ছে সবচাইতে বেস্ট কালেকশনগুলো দেখে দেখে দেন হচ্ছে আপনি নিতে পারবেন। যারা স্ক্রিনশট দিবেন হয়তো প্রথম অবস্থায় দেওয়া যাবে কয়েকজনকে, তারপর কিন্তু স্ক্রিনশট দিলে দেওয়া যাবে না, কারণ এখানে অনেক কালার ডিজাইন আছে। আমরা হয়তো কিছু প্রোডাক্ট খুলে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন যে এই ধরনের ওড়নাগুলো এখানে আছে। তো সেক্ষেত্রে স্ক্রিনশট দিলে প্রথম হয়তো কয়েকজনকে দেওয়া যাবে, দেন হচ্ছে আপনাকে ভিডিও কল দিয়ে দেখে নিতে হবে। যারা সবসময় পরার জন্য নেবেন আপনারা স্ক্রিনশট দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা হচ্ছে ব্যবসা করার জন্য নেবেন, সেল করার জন্য নেবেন, কোনোভাবে হচ্ছে স্ক্রিনশট দিবেন না, কারণ আপনার যত কালার নিতে পারবেন তত আপনার প্রফিটটা হচ্ছে ভালো হবে, আপনার সেলটা ততটা ভালো হবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিডিও কল দিয়ে দেখে নেবেন ইনশাল্লাহ। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালার এবং হচ্ছে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর এবং হচ্ছে প্রাইসটা একদম রিজনেবল। এই যে দেখেন এগুলোর মধ্যে কিন্তু কাজও করা আছে অনেকটা, একটু খেয়াল রাখেন। সবগুলো হয়তো আমরা ওইভাবে হাইলাইট করি না, আমরা চাইলে কিন্তু কাজ করাগুলো তিনশো টাকা সেল করতে পারতাম এবং কাজ ছাড়াগুলো আপনার দুইশো বিশ টাকা আড়াইশো টাকা সেল করতে পারতাম। বাট আমরা চাই আপনারা নিয়ে একটা জিনিস খুশি থাকেন, সবসময় কাস্টমারকে খুশি রাখার চিন্তা ভাবনা করেই কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি। কারণ কাস্টমার রিকাস্টমার করতে হলে অবশ্যই কাস্টমারকে হচ্ছে দিন শেষে জিতিয়ে দিতে হবে। যদি আপনি জিতে যান তাহলে কিন্তু আপনি হচ্ছে আমাদের এখানে আবার আসতে ইনশাল্লাহ বাধ্য। ওই ধারাবাহিকতা, ওই পরিকল্পনা নিয়েই হচ্ছে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেওয়া। এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং খুবই সফট। ওড়নাগুলো কিন্তু খুবই সফট, আপনি হাত দিয়ে ধরলে হচ্ছে বুঝতে পারবেন। এবং প্রাইসটাও একদম রিজনেবল, সুপার ডুপার একটা প্রাইস থাকবে, অনলি দুইশো বিশ টাকায় আজকে এই কাজ করা এবং কাজ ছাড়া যে ওড়নাগুলো আছে আজকে ডিজিটাল প্রিন্টের, কাজ ছাড়া হলেও কিন্তু ডিজিটাল প্রিন্ট। তো হচ্ছে এই জিনিসটা মাথায় রাখবেন, যেটা কিন্তু মার্কেটে থেকে নিতে যান তিনশো থেকে চারশো টাকা লাগে একটা ওড়না কিনতে, তিনশো থেকে চারশো, আমরা দিব অনলি দুইশো বিশ টাকায়। আমরা কিন্তু সরাসরি হচ্ছে ফ্যাক্টরি থেকে নিয়ে আসছি। এগুলো টোটালি থ্রি পিসের ওড়না, আপনি চাইলে এগুলো সিঙ্গেল পাবেন না, সিঙ্গেল ওড়নাই পাবেন, বাট এগুলো থ্রি পিসের ওড়না। এগুলো হচ্ছে যারা কারখানা থেকে ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো নিয়ে আসে একমাত্র তাদের কাছেই পাবেন। তো হচ্ছে যারা যারা হচ্ছে এখনো অর্ডার করেনি, চিন্তা ভাবনা করতেছেন অর্ডার করবেন, আমি বলবো দ্রুত হচ্ছে অর্ডার করে ফেলেন। কারণ হচ্ছে আমরা যে কালেকশনগুলো দিচ্ছি ইনশাল্লাহ এই প্রাইসে আপনি কোথাও এই কালেকশনগুলো পাবেন না। একদম বেস্ট একটা চ্যালেঞ্জিং প্রাইস এবং হচ্ছে একদমই হচ্ছে আলাদা একটা প্রোডাক্ট। এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনার সচরাচর কেউ দিবে না, যারা দিবে তাদের কাছে রেটটাও কিন্তু অনেক বাড়তি থাকবে। তো আমরা যে প্রাইসটা দিচ্ছি সেটা হচ্ছে আপনি নিয়ে খুশি থাকবেন ইনশাল্লাহ, খুশি থাকার মতো একটা প্রাইস। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন ওনার কালেকশনগুলো কিন্তু এখানে দেখিয়ে শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আরও অনেক কালেকশন আছে, অবশ্যই ভিডিও কল করলে আপনারা ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।